সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নাই, আমি যাই সেটা, কিন্তু আমার দ্বারা সেটা হবে না। আমার দেশের মানুষকে ভাগ্য নিয়ে আমি কাউকে খেলতে দেবো না। সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ কাউকে লিজ দেবো, তাহলে আমার ক্ষমতা থাকার কোনো অসুবিধা নাই, আমি যাই সেটা, কিন্তু আমার দ্বারা সেটা হবে না। আমার দেশের মানুষকে ভাগ্য নিয়ে আমি কাউকে খেলতে দেবো না।
প্রধানমন্ত্রীর সেন্ট মার্টিন সম্পর্কিত বক্তব্যে আওয়ামী লীগে হতাশা আতঙ্ক। প্রধানমন্ত্রী sheikh hasina গত বুধবার দুপুরে গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রকে উদ্দেশ্য করে বলেছেন, সেন্ট মার্টিন দ্বীপ কাউকে লিজ দিলে ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা তার দ্বারা হবে না। তিনি বলেন, এই দেশের কোনো সম্পদ কারো কাছে বিক্রি করে ক্ষমতায় আসতে চায় না। সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করে বা কাউকে লিজ দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে না। তার সদ্য সুইজারল্যান্ড ও কাতার সফর নিয়ে সরকারি বাসভবন গণভবনে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনটি টেলিভিশনগুলো সরাসরি সম্প্রচার করে, ফলে মুহূর্তেই ছড়িয়ে পড়ে এই খবরটি। প্রধানমন্ত্রীর বক্তব্যকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যম, রাজনৈতিক অঙ্গনসহ সর্বমহলে ব্যাপক তোলপাড় বয়ে যায়, যা এখন পর্যন্ত অব্যাহত রয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধানমন্ত্রীর এই বক্তব্যে বাংলাদেশ ভূ রাজনীতিতে ক্ষতিগ্রস্ত হবে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল প্রধানমন্ত্রীর বক্তব্যকে সত্য বলে দাবি করেছেন। তবে সত্য অসত্য যাই হোক না কেন, সরকারের তরফের এমন খোলাখুলি বক্তব্যে সবাই এটা নিশ্চিত হয়ে গেছে যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারছে না। ইতিপূর্বে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি ও শীর্ষ নেতারা মাঠ পর্যায়ে নেতাকর্মীদের চাঙ্গা রাখার কৌশল অবলম্বন করে আসছিলেন। আওয়ামী লীগই আবার ক্ষমতায় আসবে, ২০৪১ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন তারা, বিএনপিকে ক্ষমতায় আসতে দেয়া হবে না ইত্যাদি সাহস সঞ্চার করার মতো অনেক কথাই বলেছিলেন। এমনকি যুক্তরাষ্ট্রের ভিসা নীতি ঘোষণার পরও নানা ধরনের বক্তব্য বিবৃতিতে নেতাকর্মীদের মনোবল ধরে রাখার চেষ্টা করছিলেন কেন্দ্রীয় নেতা ও মন্ত্রী এমপিরা। এমন কথাও বলছিলেন, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ভিসা নীতি ঘোষণা করবে বাংলাদেশ সরকার। কিন্তু সরকারের তরফে ক্ষমতা হারানোর এমন প্রকাশ্য ও পরিষ্কার বক্তব্যের পর সর্বমহলে বার্তা পৌঁছে গেছে যে আওয়ামী লীগ আর ক্ষমতায় থাকতে পারছে না। যেহেতু প্রধানমন্ত্রী sheikh Hasina Saint Martin lease দেবেন না, তাই যুক্তরাষ্ট্র তাদের আর ক্ষমতায় থাকতে দেবে না। এর আগে জাতীয় সংসদে দেওয়া এক বক্তৃতায় প্রধানমন্ত্রী বলেছিলেন, যুক্তরাষ্ট্র যে কোনো দেশের সরকারকে উল্টাতে পাল্টাতে পারে। সংসদে দেওয়া সেই বক্তব্যে সামান্য কিছুটা ইঙ্গিত ছিল যে পরিস্থিতি তাদের এখন আর অনুকূলে নেই, কারণ যুক্তরাষ্ট্রের সঙ্গে মোটেই ভালো যাচ্ছে না আওয়ামী লীগের সম্পর্ক। কিন্তু গত বুধবার তিনি একেবারে পরিষ্কার করে বলে দিয়েছেন, ক্ষমতায় আর থাকতে পারছেন না। প্রধানমন্ত্রীর এমন সুস্পষ্ট বক্তব্যের পর আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীদের মধ্যে চরম হতাশা, ভয় ও আতঙ্ক দেখা দিয়েছে। ক্ষমতা যদি ছেড়েই দিতে হয় তাহলে পরিস্থিতি কি দাঁড়াবে, কতটা চরম পরিণতি তাদের জন্য অপেক্ষা করছে, এসব ভাবতে গিয়ে ভয়ে আঁতকে উঠছেন নেতাকর্মীরা। ২০১৮ সালে নির্বাচনের আগে আওয়ামী লীগের প্রবীণ নেতা বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ বলেছিলেন, sheikh hasina কে আবার প্রধানমন্ত্রী করতে হবে। sheikh hasina আবার প্রধানমন্ত্রী না হলে আওয়ামী লীগ ক্ষমতায় না এলে প্রথম দিনই ১ লাখ লোককে হত্যা করা হবে। গত ৫ বছরে পরিস্থিতি আরও অনেক গুণ অবনতি হয়েছে। এতদিন আওয়ামী লীগ নেতাকর্মীদের সবচেয়ে বড় সাহস ছিল sheikh hasina. sheikh hasina যতদিন জীবিত আছেন ততদিন আওয়ামী লীগকে কেউ ক্ষমতা থেকে সরাতে পারবে না, এটা নিশ্চিত ছিলেন তারা। মাহবুবুল আলম হানিফ সহ শীর্ষ নেতারা প্রকাশ্য বক্তৃতা বিবৃতিতে এ কথা বারবার বলে এসেছেন। মার্কিন এই নতুন ভিসা নীতি ঘোষণার পরেও নেতাকর্মীদের মনে সাহস ছিল শেখ হাসিনাই সবকিছু ঠিক করে ফেলবেন। মন্ত্রী, এমপি সহ সিনিয়র নেতাদের প্রতি নীতি নির্ধারণী পর্যায়ের নির্দেশনা ছিল তারা যাতে মাঠ পর্যায়ে নেতাকর্মীদের মনোবল চাঙ্গা রাখার মতো বক্তৃতা বিবৃতি দেন। কিন্তু এখন স্বয়ং প্রধানমন্ত্রী নিজেই বলে দিয়েছেন তিনি আর ক্ষমতা ধরে রাখতে পারছেন না। এমন অবস্থায় নেতাকর্মীদের আশা ভরসা তো আর রইলই না, কিন্তু তারা কি করবেন সেটাও ভেবে পাচ্ছেন না। কবে কখন হঠাৎ করে ক্ষমতা হারানোর মতো মহা অঘটন ঘটে যায় সে আতঙ্ক গ্রাস করছে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে। এমনকি সিনিয়র নেতারাও এখন এমন আতঙ্কে ভুগছেন বলে আলাপে জানা গেছে। ভিডিও প্রতিবেদনটি তৈরিতে তথ্য উপাত্ত সাহায্য নেওয়া হয়েছে শীর্ষ নিউজের ভিডিও প্রতিবেদন থেকে। এতক্ষণ আপনি সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে।